আজকে রেডমি, ভিভো, ওপ্পোর ফোন দিও মাত্র পাঁচ হাজার টাকা, তো আবার গেমিং ডিভাইস ভাই। রিয়েলমি সি বারো অনলি ছয় হাজার টাকা। ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাশ অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন আলিম ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র আট হাজার টাকা ভাই। ওপ্পো এ একত্রিশ সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র সাত হাজার টাকা। Vivo S one pro full box সহ ভাই একদম অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। Realme eleven X super fresh condition মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। iPhone eleven super fresh condition চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আঠাশ হাজার টাকা। Motorola one fashion plus super fresh condition only এগারো হাজার টাকা। Vivo T one X full box মাত্র বিশ দিন ইউজ অনলি এগারো হাজার টাকা। Xiaomi eleven lite full box মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো ভাই, রেডমি নোট নাইন এত কমে তো কেউ দেয় না ভাই।
Sony Xperia five Mark three only সতেরো হাজার পাঁচশো টাকা করে একদম offer price. Vivo V twenty nine super fresh condition box সহ পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা। রেডমি নোট থার্টিন অনলি তিন দিন ইউজ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। ভিভো ওয়াই বারো এস মাত্র ছয় হাজার টাকা ভাই। আইকিউ জেড থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন একদম all authentic.
হুম
Redmi Note eight Pro ছয় একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। ওপ্পো রেনো জেড আট জিবি পাঁচশো বারো জিবি মাত্র নয় হাজার টাকা ভাই। Vivo V twenty seven pro super fresh only ছাব্বিশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স আপনারা দেখতেই পারছেন কিন্তু বক্স সহ used phone. অবশ্য যারা কিনা বক্স সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসবেন। যাদের যারা কিনা বাজেটের কারণে ফোন কিনতে পারছেন না, দুই হাজার চব্বিশ সালের একদম শেষ প্রান্তে এসে দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। ভিউয়ার্স আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। বিজয়ের মাস, এই মাসে একদম সবসময় আমরা ভাই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। এই মাসেও এবং এই চব্বিশ সালের শেষও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো একদম প্রতিটা ফোনে রিজনেবল প্রাইসে, একদম ধামাকা অফার থাকবে।
হুম ধামাকা অফার থাকবে তো?
আর ফোনের সাথে অফার থাকবে, ধামাকা প্রাইস থাকবে এবং বাই ওয়ান গেট ওয়ান থাকবে আমাদের।
ওকে, মানে কিছু কিছু ফোনের সাথে buy one get one offer থাকবে।
কিছু কিছু ফোনের সাথে বাই ওয়ান গেট ওয়ান থাকবে।
আর ফোন কিনলে কি গিফট থাকছে?
ফোন কিনলে তো নেকব্যান্ড কাভার গ্লাস গিফট থাকবেই, নেকব্যান্ড অবশ্যই গিফট থাকবে।
কোনটা নিকবেন? এই নিকবেন গিফট থাকবে, মানে যে কোনো ফোন পারচেজ করলেই
যে কোনো ফোন কিনেন আপনার দুই হাজার টাকার ফোন কিনেন, তিন হাজার টাকার কিনেন, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, একটা কাভার, একটা গ্লাস, একটা নেকব্যান্ড অবশ্যই ফ্রি, অবশ্যই গিফট।
একটা নিকবেন গিফট থাকবে। ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের ফোন কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন, আবার গিফট সহ বুঝে নিতে পারবেন।
বক্স হিউজ পরিমাণ কালেকশন আছে, বক্স ছাড়া আছে, এখানেও বক্স বিভিন্ন প্রোডাক্ট আছে। আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান।
হুম
আর আমার দোকান নাম হলো মোবাইল বাজার বিডি, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। উপরে একটা ডিভাইস দিয়ে যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস খুঁজছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, এটা কিন্তু super fresh condition, colour quantity আছে, একটা ব্লু কালার আছে, ওটাও দেওয়া যাবে।
হুম হুম ছয় একশো আঠাশের ডিভাইস। হুম হুম
Colour quantity available, full box এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাথা ঠিক আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস,
ঠিক আছে। পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, সব আছে স্যার।
তাও আবার বক্স চার্জার সহ। আবার এটা কিনলে কি গিফট থাকছে জানো ভাই?
এটা কিনলে নেকব্যান্ড গিফট, neckband gift, glass protector, neckband এবং একটা কাভার ফ্রি,
এটার সাথেও neckband gift, glass protector, headphone, সবকিছু কাভার ফ্রি, একদম বিনামূল্যে অবশ্যই এগুলো নিতে পারবেন। তারপরে
তারপর দেখো Oppo A five S, Oppo A five S এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ফুল বক্স, মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার আটশো, ভিউয়ার্স অবশ্যই সুপার প্রাইস কিন্তু দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্ট আজকে, কারণ এই ফোনগুলোই অন্য অন্য শপে চলে সাত হাজার, ছয় হাজার পাঁচশো, আজকে নুমান ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন অনলি পাঁচ হাজার আটশো,
জি। পাঁচশো। পাঁচ হাজার আটশো টাকা। তারপর দেখো Vivo Y seventeen,
Vivo Y seventeen, Y সতেরো,
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র সাত হাজার, আসলেই এটা পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, অবশ্যই চার্জ ব্যাকআপ যারা ভালো পেতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
আসলেই ভাই,
ছয় একশো আঠাইশ
লং টাইম ইউজ করতে পারবেন, ছয় একশো আঠাশ ফুল বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ।
তারপর দেখো Vivo Y eleven, Vivo Y eleven super fresh condition, এটাও ফুল বক্স এবং চারশো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Y eleven, হুম ছয় হাজার পাঁচশো, এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স।
এত কমে দেবে, মাত্র ছয় হাজার পাঁচশো।
এই ফোনগুলো কিন্তু আপনি অন্য দশটা শপ দেখবেন সাত হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু কোথাও কমে পাবেন না।
জি,
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো box
তারপর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা full box Vivo S one, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের super fresh condition, super AMOLED display, in display fingerprint, full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট,
Vivo S one, মাত্র নয় হাজার। এটা কি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন? ওয়াও, ক্যামেরা তো অসাধারণ,
মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ফুল বক্স এবং চারশো, অনলি নয় হাজার টাকা।
এত সুন্দর একটা ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
আর ফোনের সাথে গিফট নিতে বলবেন না।
এটার সাথে অবশ্যই একটা neck band, glass protector, cover gift পেয়ে যাবেন কিন্তু। তারপরে
তারপরে দেখো Oppo A nine twenty twenty, আট GB আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Oppo A nine twenty twenty, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Oppo A nine twenty twenty, box charger সহ।
তারপরে দেখো Redmi Note eight, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একুশ সালের মডেল, ফুল জনপ্রিয় ফোন ভাই।
Redmi Note eight, জনপ্রিয় ফোন কিন্তু এটা, অবশ্য মানে জাতীয় ফোন বলা হয়। হুম
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কালার চান দেওয়া যাবে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা ভাই,
মাত্র নয় হাজার, সুপার প্রাইস ভাই, আমারই তো নিতে ইচ্ছা করছে, এত কমায় দিলেন।
মাত্র নয় হাজার টাকা। নোট এইট ভাই,
মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন নিতে পারেন,
উড়াদুরা গেমিং করবেন নেওয়ার পরে। তারপর দেখো Oppo F পনেরো, এটাও super AMOLED display, in display fingerprint, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফুল বক্স মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
in display fingerprint, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F fifteen কিন্তু in display fingerprint, super AMOLED display, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
G. তারপর F nine pro, super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা এফ নাইন প্রো।
Oppo F nine pro অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা Oppo F nine Pro আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এটা আট দুশো ছাপ্পান্ন আসলে মাত্র ছয় হাজার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভাই, ভাই আসলে দিবেন তো আজকে কিন্তু অফারে নিতে পারছেন ভিউয়ার্স,
জি, আট দুশো ছাপ্পান্ন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আট দুশো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একটা অফার ভাই, অবশ্যই দিব। দোকানে এসে নেন বা যেখান থেকে অনলাইনের মাধ্যমে নেন অবশ্যই দিয়ে দিব।
দিয়ে দিবে। তারপরে
তারপরে দেখো Vivo Y ninety five, super fresh condition এবং অল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Vivo Y ninety five, হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা ভিউয়ার্স।
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। জি,
অবশ্য আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি কত বললেন? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
ভাই আমি অন্য অন্য শপে ভিডিও করি ছয় হাজার পাঁচশো পাই, আপনি এত কমায় দিচ্ছেন প্রতিটা ফোনে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপরে গরিবের এক্সার I Vivo Y eighty three, জি তো একশো আড়াই সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
গরিবের এক্সআর অবশ্য Vivo Y eighty three ছয় একশো আঠাশের ডিভাইস, হুম মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন গরিবের এক্সআর কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপর দেখো Oppo F eleven pro pop up camera, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের,
তারপরে পপ আপ ক্যামেরার মধ্যে অবশ্য Oppo F eleven Pro ছয় একশো আঠাশের ডিভাইস
এটা পেয়ে যাবে আমাদের কাছে একদম ফ্ল্যাগশিপ একটা রিজনেবল প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দেন না ভাই, মাত্র দশ হাজার
ছয় একশো আঠাশ পপ আপ ক্যামেরা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা করে দিলাম লাস্ট।
দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ করা যায় না? ফ্ল্যাট দশ, আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স নিতে পারেন।
তারপর Oppo A thirty one super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সব সব পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন
Oppo A thirty one মাত্র সাত মাত্র সাত হাজার টাকায় কিন্তু Oppo A thirty one, এটা দেখলে কিন্তু মনে হয় ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ডিভাইস অবশ্য অপোর মধ্যে।
A thirty one, অবশ্যই ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই,
অনলি আজকের অফারে সাত হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস,
মাত্র সাত হাজার টাকা। তারপর দেখো সোনি একটা waterproof phone, Sony ten mark three waterproof, অবশ্যই চুবাই নেবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ,
waterproof, চুবাই ডুবাই নিতে পারবে ভিউয়ার্স। অবশ্য আপনারা যারা এই ফোনটা নিতে চান বাসা থেকে আসার সময় এক বালতি পানি নিয়ে আসবেন, এইখানে পানি নাই তো আপনারা পানি নিয়ে আসবেন, চুবাইয়া ডুবাই নিবেন।
পানি নিয়ে আসবেন ভাই।
Sony Xperia ten mark three কতই পাচ্ছে আজকে?
Xperia ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা, মাথা ঠিক আছে, চোদ্দ, সাথে neckband cover glass free, neckband gift free, জি অবশ্যই ফ্রি,
মাত্র চোদ্দ। মাথা ঠিক আছে? এত কমাইয়া দিলেন আল্লাহ, এই এইরকম দিলে তো ভাই আপনার দোকান উড়া নিয়ে যাবে। এটার সাথে একটা নিকব্যান্ড এবং গ্লাস প্রোটেক্টর একটা কাভারও গিফট থাকবে। ভিউয়ার্স অবশ্যই আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। দুই হাজার পঁচিশ সালে এই ফোনগুলোই কিন্তু আপনাদের কিনতে হবে ষোলো সতেরো আঠারো হাজার টাকা করে, কিন্তু দাম বেড়ে যাবে কিন্তু।
জি ভাই।
দুই হাজার চব্বিশ সালে সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে
তারপর দেখো সোনি আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা মানে সোনি মানে বোঝে Sony five mark three, আর সোনি মানে ক্যামেরা, সোনি মানে এলো photography.
five mark three. অবশ্য আমার যে এটা ক্যামেরা দেখতে পাচ্ছি, আমার এটাও সনির ক্যামেরা, অবশ্য সনির ক্যামেরা কিন্তু ফেল হয়ে যাবে এই সনির ফোনের কাছে।
Sony
সুন্দর একটা
Sony five mark three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভাই, এটা কিন্তু গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট আটশো অষ্টআশি, পুরা দুরা গেম খেলবেন এবং AMOLED display, side mounted fingerprint, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আসলেই ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
হুম হুম কতই পাচ্ছে আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো। আসলেই সুপার প্রাইস অবশ্য আজকের অফারে Sony five mark three only সতেরো হাজার পাঁচশো, সুপার প্রাইস, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর দেখো ভাই বক্স কালেকশন,
অবশ্যই কিছু বক্স কালেকশন আমরা দেখা দিই।
এটা হলো আপনার স্যামসাং দিয়ে শুরু করি, বক্স কালেকশন স্যামসাং এ চোদ্দ ফাইভ জি, এ চোদ্দ ফাইভ জি ফুল বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এ চোদ্দ ফাইভ জি, হুম হুম আজকে ফ্ল্যাট চোদ্দই করে দেন।
আচ্ছা লাস্ট চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা,
এ চোদ্দ ফাইভ জি চোদ্দ হাজার, সুপার প্রাইস কিন্তু। এ চোদ্দ ফাইভ জি চোদ্দ হাজার টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
চোদ্দ হাজার টাকা। তারপর দেখাবো আপনার স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি, এ তেত্রিশ ফাইভ জি ফুল বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি এটা super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হোলসেলে দিয়ে দিলাম ভাই,
এ তেত্রিশ ফাইভ জি, হুম মাত্র ষোলো হাজার পাঁচশো। স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি অবশ্য একদম হোলসেল রেট, পাইকারি দামেও কিন্তু এরকম দিবে না, কিন্তু আজকে অফারই পেয়ে যাচ্ছেন।
একদম হোলসেলে দিয়ে দিছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint. তারপর দেখো Vivo flagship device V twenty seven pro, Vivo V twenty seven pro colour quantity সব দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এবং ফুল বক্স হবে Vivo V twenty
তারপরে V twenty seven pro অবশ্য দুইটা কালারে পেয়ে যাবেন কিন্তু। হুম অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের কিন্তু Vivo Y twenty seven pro curve ডিসপ্লের মধ্যে, Vivo V twenty seven pro অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি।
দুইটা কালার, ব্ল্যাক কালার এবং কি ব্লু কালারের মধ্যে, যার যেটা নিতে চাই অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
তারপরেও বক্স সব সহ। তারপরে Redmi Note twelve five G,
Redmi Note twelve five G,
five G super fresh condition, এটা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভাই, ফুল বক্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, আসলেই দিব ভাই, এত কমে ভাই, ভাই বিজয়ের মাস বছর শেষ
হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আসলে দিবেন তো? এত কমায় দিচ্ছেন প্রতিটা ফোনই, প্রতিটা ফোনই কিন্তু বিজয়ের মাস এবং বছর শেষ শেষ মুহূর্তে সেরা ডিসকাউন্টে ফোন কিনবেন আজকে।
জি সেরা ডিসকাউন্ট। তারপরে Vivo T one super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, একদম বক্স একদম বক্স
হুম Vivo T one box charger সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকের অফারে অনলি বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আচ্ছা ফ্ল্যাট বারো হাজার টাকা করে দিন।
ফ্ল্যাট বারো আজকে জান, বারো হাজার টাকা, ফ্ল্যাট বারো হাজার টাকায় নিতে পারবেন।
তারপর দেখো Vivo V twenty nine E, আরেকটা ধামাকা অফার দিব ভাই ভি টোয়েন্টি নাইন ই দিয়ে, curve display super fresh condition আট একশো আড়াইশ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, আচ্ছা ভাই এটা তো বিজয়ের মাস চব্বিশ সাল, চব্বিশ সাল শেষ, এটা অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা,
nine ই কার্ভ ডিসপ্লের মধ্যে, হুম চব্বিশ সাল শেষ, মানে বিজয় মাসে এবং দুই হাজার চব্বিশ সাল শেষ, শেষের অফার চব্বিশ হাজার টাকা, সুপার প্রাইস কিন্তু।
মাত্র চব্বিশ হাজার টাকায়
এইগুলোই কিন্তু অন্যান্য শপে যাবেন সাতাইশ হাজার টাকার কমে পাবেন না কিন্তু,
জি। তারপর দেখো ভাই বক্স মাল সাতাশ না আড়াইশো পাবেন।
আঠাইশো পাবে না।
তারপর দেখো ভিভো ভি পঁচিশ, V twenty five, V twenty five super fresh
V পঁচিশ, V twenty five, wow এত সুন্দর একটা ডিভাইস, কালার দেখে তো আমার নিতে ইচ্ছা করছে ভাই, অস্থির কালার অবশ্যই।
ভাই, কালার তো অস্থির কালার, যেমন কালার তেমন পারফরমেন্স ভাই, super fresh condition, super AMOLED display, display fingerprint, full box ভাই, একদম অফার দিল মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ, ভি টোয়েন্টি ফাইভ মাত্র বিশ হাজার টাকায়
কতই পাচ্ছে আজকে ভাই? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা মাত্র বিশ, মাত্র বিশ হাজার টাকায়। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ, আপনাকে নায়ক বানায় দিছে।
ভাই। এটা যেমন ফোন তেমন পারফরমেন্স ভাই, বিশ হাজার টাকা তো এভাবে নিব আপনাদের থেকে ভাই
অবশ্যই অবশ্যই মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ।
জি।
আর এইখানকার প্রতিটা ফোনই কিন্তু অথেন্টিক ফোন পেয়ে যাবেন, একদম বক্স চার্জার সহ, কোনো সার্ভিসিং নাই,
অথেন্টিক, কোনো ধরনের ভাই কোনো খোলা সার্ভিসিং নাই আমাদের বক্স প্রোডাক্ট গুলো, কোনো ধরনের কোনো খোলা সার্ভিসিং যদি প্রমাণ করতে পারেন আপনার ফোনে জরিমানা সহ ফোন ফ্রি।
ফোন ফ্রি, ফোন ফ্রি পেয়ে যাবেন।
দেখো মাত্র তিন দিন ইউজের একটা ফোন রেডমি নোট থার্টিন, মাত্র তিন দিন ভাই, note note thirteen Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন, ফুল অফিসিয়াল ফোন
মাত্র তিন দিন ইউজ। Redmi ten C, ও sorry Redmi thirteen, Redmi Note thirteen আট দুশো ছাপ্পান্ন। ভিউয়ার্স অবশ্য আইএমইআই বক্সে এবং বক্সের সাথে ফোনের আইএমইআই ম্যাচিং করে তারপর দিবেন আপনারা।
ভাই, এটা কিনা বা অথবা নতুন কিনা সেম জিনিস, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
অবশ্যই মাত্র আঠারো হাজার টাকা, মাত্র তিন দিন ইউজ।
একদম তিন দিন ইউজ করতে, ফুল বক্স
অবশ্য বক্সের ক্যাশ মেমো দেখবেন, প্লাস হচ্ছে চার্জার দেখবেন, এই দেখেন ভিউয়ার্স অবশ্য কাভারও পেয়ে যাবেন অবশ্য।
ভাই, কাভারটা দিছে, কাভারটা এখনো আছে, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন, তিন দিন ইউজ করা।
তো মাত্র আঠারো হাজার টাকা রেডমি নোট থার্টিন, অবশ্য একশো আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, নিতে পারেন এই ফোনগুলো।
থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই। তারপর দেখাবো রিয়েলমি এক্স থ্রি, আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস রিয়েলমির, এটা ষাট এক্স জুম ভাই, যারা ক্যামেরার মধ্যে ভালো জুম চান তারা এটা নিতে পারেন, রিয়েলমি এক্স থ্রি ষাট এক্স জুম, তাও আবার এস স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন প্রসেসর, এটা উড়াধুরা গেমিং করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়,
রিয়েলমি এক্স থ্রি, হুম ষাট এক্স জুম, হুম মাত্র বাইরে ভাই, এ তো সেই জুম,
সে ষাট এক্স জুম ভাই।
নিতে পারেন ভিউয়ার্স, সুপার প্রাইস, ক্যামেরাও অসাধারণ।
তারপর দেখো যারা একটা কমের মধ্যে একটা ভালো ডিভাইস করছেন, যাদের ছয় থেকে সাত হাজার টাকা বাজেট, ফুল বক্স চার্জ একটা ফোন করছেন, ভিভো ওয়াই বারো S, Y twelve S, এটা হলো তিন জিবি বত্রিশ G B, side mounted fingerprint, only ছয় হাজার টাকা পেয়ে যাবেন, অনলি ছয় হাজার টাকা ফুল বক্স ভাই।
হুম Y twelve S তিন বত্রিশ, অনলি ছয় হাজার, বক্স সহ এটা অবশ্য এখন পর্যন্ত চলে নাই, একদম fresh condition, like a new condition.
ভাই কিনছে, বক্সের পলিটা এখনো তুলে নেই, এখনো পলিটা নেই, একদম ফ্রেশ আছে
Main কথা শোরুম থেকে নেওয়া যাওয়া হবে, ভাইয়ের কাছ থেকে নিলেও তাই হবে অবশ্য, সব কিছু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্য দেখতেই পারছেন।
জি, একদম বক্স আর সব আছে ভাই। আনবক্সিং করে দিয়ে original charger, original cable, original box, অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার।
only ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকায় সুপার প্রাইস.
তারপরে দেখাবো iQOO Z three, iQOO Z three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একদম all authentic, full box five G একটা ডিভাইস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইকিউ ডিভাইস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
iQOO Z three, হুম হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন কিন্তু, আইকিউর গেমিং ডিভাইস কিন্তু এটা।
তারপর দেখাবো আপনার Xiaomi eleven lite, Xiaomi eleven lite super fresh condition, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Eleven lite, হুম হুম অনলি চোদ্দ হাজার পাঁচশো, Eleven lite five G
Eleven lite five G অন্যান্য দোকানে গেলে আপনি আঠারো হাজার টাকা নিচে পাবেন না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আজকে অফারে পাচ্ছে কত? এত ডিসকাউন্ট করে দিলেন, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং ফোনও দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশনে রয়েছে, একদম লাইক এ নিউ কন্ডিশন, কোনো প্রকারের দাগ বা স্ক্র্যাচ নেই, আর তো ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
এত ডিসকাউন্ট ভাই, তাও আবার অরিজিনাল বক্স সব সব এভরিথিং আছে ভাই, আর প্রতিটা ফোনের সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছেই ভাই। তারপরে পাবেন হলো Poco M four pro gaming device, AMOLED display, side mounted fingerprint, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ফুল বক্স।
M four pro, হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় বক্স সহ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
তারপর দেখাবো Realme eleven X, Realme eleven X super fresh condition, চব্বিশ সালের মডেল, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, এরা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
Eleven X অনলি সতেরো হাজার পাঁচশো, রিয়েলমি ইলেভেন এক্স অনলি সতেরো হাজার পাঁচশো, একদম সেম।
এগুলো নেওয়া মানে ভাই নতুন নেওয়া সেম জিনিস জি।
দুই হাজার চব্বিশ সালের একদম কিছুদিন হয়েছে এই ফোনগুলো কিন্তু বের হয়েছে, কিন্তু
অফিসিয়াল নেবেন গ্যারান্টি ওয়ারেন্টি দিবে, আমি নিব, আমার থেকে নেবেন গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিবে জি।
আমরা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফাইভ জি ফোন কিন্তু।
তারপর দেখো Poco M four five G, super fresh condition, এটা পেয়ে যায় আমাদের কাছে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা full box gaming five G, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবে।
Poco M four five G, হুম মাত্র বারো হাজার, gaming phone কিন্তু, চার চৌষট্টি device, five G phone অবশ্য, মাত্র বারো হাজার টাকা।
তারপরে এদিকে আরো অনেক কালেকশন আছে, এগুলো দেখাই।
হুম Vivo S one pro box charger সহ
Vivo S one pro, S one pro super fresh condition, box charge সব কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একদম একদম রিজনেবল প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আনছি ভাই,
মাত্র আট হাজার পাঁচশো। এত কমায় দিলেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন
এস ওয়ান প্রো মাত্র আনছি, এখনো বক্সও খুলি নেই, পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
আট একশো আড়াইশো আছে, আট দুশো ছাপ্পান্ন আছে,
আট দুশো ছাপ্পান্ন, এটা তো আট একশো আঠাশ এটা ভাই, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন, super price, in display fingerprint পেয়ে যাবেন।
যে আট একশো আড়াইশো আছে, আট দুশো ছাপ্পান্ন আছে। এটা কিন্তু super AMOLED display, in display finger. তারপর দেখো Vivo T one X, super fresh condition, full box বাংলাদেশে এখন অফিসিয়াল আসে নাই, এটা বাই হাইস্ট গেলে বিশ থেকে পনেরো দিন ইউজ হয়েছে।
T one X, hmm হুম হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো ফুল বক্স অনলি এগারো হাজার পাঁচশো।
এটা বাংলাদেশে অ্যাভেলেবল নাই, অফিসিয়াল অ্যাভেলেবল না, এটা ইন্ডিয়ান ডিভাইস।
বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না কিন্তু, এগুলো ইন্ডিয়ান মাল অবশ্য, সুপার প্রাইস।
জি। তারপরে ওয়াই তেত্রিশ এস, এটা একদম রিজনেবল প্রাইস দেবো ভাই, একদম চব্বিশ সালের মডেল, আর একশো আড়াইশ, এটা চব্বিশ সালের মডেল, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা,
ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশের ডিভাইস দেন না ভাই, মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা হইলেই কিন্তু এত সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন অবশ্য।
একদম ফুল বক্স ভাই। এটা এটা কিনলে ভাই কি বলবে না যে আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনছেন।
ফুল বক্স পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
Realme Narzo thirty super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা, super fresh
Realme Narzo thirty অনলি এগারো হাজার, only এগারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের device Realme Narzo thirty punch hole display.
punch hole display, side mounted fingerprint. তারপর দেখাবো Vivo Y twenty eight, ছয় জিবি প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফাইভ জি একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো, চব্বিশ সালের মডেল ভাই, চব্বিশ সালের মডেল।
তারপরে Vivo Y twenty eight অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, দু হাজার চব্বিশ সালের মডেল কিন্তু এটা নিতে পারেন। তারপরে Redmi Note nine
তারপর Redmi Redmi Note nine, punch hole display, পিছনে ফিঙ্গার, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো। ভাই রেডমি নোট নাইন এত কমে তো কেউ দেয় না ভাই, দশ হাজার টাকা রাখবে।
অন্যান্য দোকানে যান দশ হাজার টাকা রাখবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মোবাইল বাজার বিডিতে চলে আসবেন অনলি আট হাজার পাঁচশো।
সব আবার চেক করে নেবেন কোনো ধরনের কোনো কাজ হয়েছে কিনা, একদম খোলা করে সাত দিনের রিপ্লেসমেন্ট, কোনো ধরনের সাত দিন নয় পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পনেরো দিন ডাইরেক্ট চেঞ্জ।
আরো তো রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট, পনেরো দিন, পনেরো দিনের মধ্যে কোনো প্রবলেম দেখালে চেঞ্জ করে অন্য আরেকটা দিবেন,
আর যদি ফোন চেঞ্জ না নিতে পারে টাকা রিটার্ন, ভিডিওতে বলে দিলাম ফোন চেঞ্জ না নিতে পারে টাকা রিটার্ন, ঠিক আছে।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন পেয়ে যাবেন। ওকে,
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ানে চার জিবি চৌষট্টি জিবি ব্র্যান্ডের সুপার ফ্রেশ কন্ডিশন, যারা একটা মিডল বাজেটের একটা ভালো ডিভাইস করছেন এটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াই টোয়েন্টি ওয়ানে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস.
তারপর Redmi Note eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ডের AMOLED display, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi Note eleven হুম অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Redmi Note eleven.
জি। তারপরে Redmi Note eight Pro, Note eight Pro super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight Pro ভাই এত কমে গেমিং ফোন কিন্তু এটা ভাই, অন্য অন্য শপে কিন্তু ভিডিও করে এগারো হাজার পাই, মাত্র আট হাজার পাঁচশো।
গেমিং ফোন ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
কোনো প্রবলেম আছে?
কোনো ধরনের কোনো প্রবলেম দেখাইতে পারলে ফোন সহ জরিমানা,
একদম, মানে ফোনের যে টাকা দিয়ে কিনবে সেই টাকার সঙ্গে সঙ্গে ফেরতও পাবেন, ফোনও গিফট পেয়ে যাবেন।
জি ফোনও গিফট পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখাবো স্যামসাং এর একটা device, Samsung A zero three S, চার হাজার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
A zero three S হুম অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
স্যামসাং এর ডিভাইস সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপরে Samsung Galaxy M twenty one, super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, একদম ধামাকার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
M twenty one ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি, মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা হইলে নিতে পারবেন। তারপরে
মটোরোলা একটা ডিভাইস দেখাই, মটোরোলা ওয়ান ফ্যাশন প্লাস, এটা কিন্তু পপ আপ ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ফুল বক্স অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা মটোরোলা ডিভাইস।
হুম হুম অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু। এটা তো কার্ভ কার্ভ মনে হয় ভাই।
হালকা কার্ভ আছে ভাই, এটা কিন্তু pop up camera.
হুম Pop up ক্যামেরার ফোন অবশ্য সুপার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়।
জি।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এই দামে কিন্তু অন্য শপে পাবেন না ভিউয়ার্স। আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। ওয়াও, পপ আপ ক্যামেরার মধ্যে কিন্তু মটোরোলার ডিভাইস
তারপর দেখো Samsung A twenty one, A twenty one একুশের মডেল, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
A twenty one, হুম অনলি সাত হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস.
তারপর Poco M two, super fresh condition, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন গেমিং ফোন ভাই,
Poco M two super fresh condition, মাত্র আট হাজার পাঁচশো। গেমিং ফোন কিন্তু ভাই, gaming phone Poco M two only আজকের অফারে চার একশো আঠাশি ডিভাইস পেয়ে যাবেন আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
তারপরে আইফোন ইলেভেন, হুম
তারপর দেখো আইফোন ইলেভেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো খোলা ফিটিং নাই, একদম original device, eighty eight battery health আছে, এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম মাত্র এত কমে আঠাইশ হাজার টাকায়
এত কম ইলেভেন ভাই, মাত্র অ্যাক্সেসের দামে আপনার ইলেভেন দিয়ে দিলাম, ইলেভেন দিয়ে দিলাম
ইলেভেন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এক্সেস এর দামে কিন্তু আজকে ইলেভেন পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। তারপর দেখো Realme C sixty seven five G, চব্বিশ সালের model, super fresh condition, একদম অল বক্স সহ, অল বক্স সহ পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো, C sixty seven five G,
গোল গোল, wow, হুম অল বক্স পাবে। হুম মাত্র ষোলো হাজার পাঁচশো। Realme C sixty seven five G model কিন্তু এটা অবশ্য আজকের অফার প্রাইসে অনলি ষোলো হাজার পাঁচশো।
five G ষোলো হাজার পাঁচশো। তারপর Vivo Y hundred A five G, আট আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা AMOLED display, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যান আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকায়, অনলি সতেরো হাজার টাকা সুপার।
Y hundred A five G আট একশো আঠাশের ডিভাইস, হুম মাত্র সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকায় সুপার প্রাইস।
তারপর দেখাবো Vivo Y fifty six, Y fifty six five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যান আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
Y fifty six, হুম মাত্র ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকায় আজকের অফার প্রাইসে। তারপরে
তারপর দেখাবো Xiaomi eleven i, hyper charge ভাই, মার্কেটে কাঁপাইছে ভাই, এখনো কাঁপাইছে, হাইপার চার্জ, মাত্র পনেরো মিনিটে ফুল চার্জ, পনেরো মিনিটে বিশ মিনিটে ফুল চার্জ, ফুল চার্জ।
Xiaomi eleven i hyper charge, হুম এখনো কাভাচ্ছে, ছয় একশো আঠাশের ডিভাইস, হুম পনেরো মিনিটেই ফুল চার্জ,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, অস্থির ডিভাইস, একটা হ্যান্ডি ফোন, হাতে ধরলি ভাই মনে হয় যে একটা ফোন ধরছি, সুপার ফ্রেশ, মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু। অবশ্যই ফোন ধরছি, হুম মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার টাকা, বাইশ পঁচিশ হাজার।
অন্যান্য দোকানে যান বাইশ তেইশ হাজার টাকা নিচে পাবেন না,
হ্যাঁ আসলে অন্য অন্য শপে ভাই আমরা তেইশ করে পাই,
বাইশ তেইশ নিচে পাবেন না, মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
উনিশ হাজার টাকা। তারপরে
ভি টোয়েন্টি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, আর একদম super fresh condition, original device, authentic, কোনো ধরনের খোলা ফিটিং নাই, একদম সম্পূর্ণ চেক করে নেবেন, অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, বাইশ তেইশ সেল করেন অন্য দোকানে ভাই।
V twenty seven নিয়ে, হুম অনলি উনিশ, অনলি উনিশ হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস।
এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকে কালেকশন ভাই।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো আমরা?
জি, আমাদের দোকানের যেই ফোনই কিনেন আপনি, একটা দুই হাজার টাকার ফোন কিনেন, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, যে কোনো ফোন কিনেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পনেরো দিনের রিপ্লেসমেন্ট, যে কোনো সমস্যা, চার্জ থাকে না, গরম হয়ে যায়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্কের সমস্যা, এই ধরনের কোনো সমস্যা ফেস করলে সাথে সাথে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, ঠিক আছে?
হুম পনেরো দিনের রিপ্লেসমেন্ট। ওকে, আর কত বছর সার্ভিস?
আর সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, উইদাউট পার্টস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আর বাংলাদেশের ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে যারা নিতে চায় তারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে ফোন দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন দিয়ে পাঠিয়ে থাকি।
হুম
কুরিয়ার সার্ভিসে যদি ফোন নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর চেক করবেন, দেখবেন সব অল ওভার ওকে পাবেন, তারপর কুরিয়ার অফিসে ফোনগুলো টাকা পে করে আপনি ফোন নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো, আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলি, আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নং দোকান।
হুম হুম
আর এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন। আমার দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
মোবাইল বাজার বিডি।
জি।
ভিউয়ার্স, মোবাইল বাজার বিডিতে আসলে রুমান ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স সহ একদম ফুল অথেন্টিক ফোন নিতে চান পাইকারি দামে, অবশ্যই অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসবেন। ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু বক্স সহ ফোন পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।